ভেদ, page number one nine seven, ষোলো বি এর এক নম্বর। নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা? এক নম্বর কথা আছে y varies one by x হলে y by x is equal to অশূন্য ধ্রুবক। এটা আমাদের সত্য না মিথ্যা প্রমাণ করে দেখাতে হবে। চলো, y varies one by x বা y, এই ভেরিসাস চিহ্নটাকে কি করবো? তুলে দেবো, যার জন্য এখানে is equal to দাও, এখানে একটা ধ্রুবক লেখো k into one by x, বা y সমান k আর এখানে y গুণ করো, তাহলে k by কত হলো x, বা এটা লব, এর নিচে আমি এক ধরে হর করলাম।
স্যার, শূন্য ভেদ।
এবার কি করব? গুণ করব, তাহলে x এর সঙ্গে y গুণ করলে কত হয়? X y equal to k R one গুণ করলে কত হবে? k। এখানে দেখো বলেছে y by x equal to অশূন্য ধ্রুবক, তাহলে এখানে x y সমান সমান এটা কেটা কি হলো তাহলে? অশূন্য অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক। X y সমান সমান অশূন্য ধ্রুবক, কিন্তু প্রশ্নে লেখা আছে কি y by x সমান সমান অশূন্য ধ্রুবক, তাহলে এটা বিবৃতিটা কি হলো তাহলে? মিথ্যা। যেহেতু x y equal অশূন্য ধ্রুবক, y by x equal to অশূন্য ধ্রুবক নয়, তাহলে লিখতে হবে কি বিবৃতিটি মিথ্যা। এখানে লিখতে হবে বিবৃতি কি মিথ্যা, বিবৃতিটি কি হলো? মিথ্যা। এটা উত্তর হয়ে গেল।